ওয়েস্ট ইন্ডিজকে লজ্জায় ডুবিয়ে ইতিহাস সৃষ্টি করল নেপাল জাতীয় ক্রিকেট দল। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ১৯ রানে জয়লাভ করার পর নেপালের এই জয়কে নিছক অঘটন হিসেবে বিবেচিত করেছেন অনেকে। কিন্তু দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে রীতিমতো উড়িয়ে দিয়ে এক ম্যাচ হাতে রেখে ২-০-তে টি-20 সিরিজ জিতে নিল নেপাল ক্রিকেট দল। শারজা ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টি-20 ম্যাচে টসে জিতে ব্যাট করতে নেমে আসিফ শেখ ও সন্দীপ জোড়ার 50-র ওপর ভর করে ২০ ওভারে ৬ উইকেটে ১৭৩ রান তোলে নেপাল। ১৭৪ রানের লক্ষ্যে খেলতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। মাত্র ৮৩ রানে অলআউট হয়ে ৯০ রানের বিশাল ব্যবধানের লজ্জাজনক পরাজয় বরণ করে ওয়েস্ট ইন্ডিজ। একই সাথে সিরিজ হারের গ্লানিতে পড়তে হল দলটিকে।